জামাইবাবু কী করে বরকে তুলে নিয়ে যাচ্ছে কোলে করে, এইটা হচ্ছে নিয়ম, এই নিয়মটা করতেই হবে সবাইকে, তাই না? তো এখানে নামিয়ে দিল, দেখতে পাচ্ছ তো। চলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করো সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আমি মুখের মধ্যে কোনো আওয়াজ করব না। আজকে আমি বিয়ে বাড়ি যাব। সে বিয়ে বাড়িতে কি কি মানে বের করে রেখেছি সেটাই তোমাদেরকে সব দেখাচ্ছি, যে কি কি বের করে রাখি মানে রেখেছি আর কি। তো চলো এখানে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি ভালো করে সেট করে নিলাম ক্যামেরাটাকে। আর এটা হচ্ছে আমার পাঁচ বছরের আগের বিয়ের লাঙ্গা। সেইটা হচ্ছে আমি বাপের বাড়ির থেকে যখন আমি বিয়ে করতে বসি তখন এটা হচ্ছে আমার বিয়ের লাঙ্গা। কেমন হয়েছে লাঙ্গাটা, কেমন আছে লাঙ্গাটা অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে। তো এটা পাঁচ বছরের আগে আমার বিয়ের লাঙ্গা হচ্ছে, তো সেটা অনেক বছর পর এটা আমি পরছি। এই যে আমার বিয়ের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি মানে সাজাগুজা, তাই না? তো আমি ওখান থেকে কার বিয়ে হচ্ছে কার বিয়ে হবে না সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো এখানে তো চলো আমি রেডি হয়ে গেলাম। এখানে আমি চুড়িদার পরলাম এই কারণে, কারণ আমি বাইকে করে যাব, সরি স্কুটি করে যাব। তো অতটা একটু রাস্তা, তো ছেলেকে ঘুমিয়ে গেছে ওই জন্য শাড়ি পরলাম না। তো এখানে বেরিয়ে পড়লাম আমি, আমার ছেলে আর আমার বর, এদিকে বেরিয়ে পড়লাম। আওয়াজটা কেটে দিলাম, কারণ এই রাস্তার আওয়াজে কিছু শুনতে পাবো না, তার জন্যে কেটে কেটে আমি একটু করছি ভিডিওটা। তো এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়েছিলাম কি কারণে জানি না, ভুলে গেছিলাম। তো ওখানে আমরা তারপরে একটু আস্তে আস্তে করে বললাম, ছেলে ঘুমিয়ে গেছিলাম, তো আস্তে আস্তে করে ওই যে চলা শুরু করে দিলাম। তো এখানে ছেলে তারপরে ঘুমিয়ে উঠলো, মানে ঘুম থেকে উঠে গেছে। আর আমার বর এখানে মিষ্টি নিচ্ছে, বিয়ে বাড়িতে যাবে তো মিষ্টি তো দিতেই হবে। তো এখানে মিষ্টি নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি বিয়েটা হচ্ছে আমার দিদির এ আমার ননদের জায়ের মেয়ের, ওর নার বিয়ে হচ্ছে। তা একটু তো মানে এনজয় আছেই, বুঝতে পারছো। আমাকে দুদিন আগের থেকেই বলেছিল ননদে, কিন্তু যেতে পারি না কারণ ছেলের পরীক্ষা চলছে এই কারণে। তো আমি এখানে বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, বুঝতে পারছো তো কত জলদি তাড়াতাড়ি আমি বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, কতটা এক্সাইট আমি। তো এখানে দেখতে পাচ্ছ যে যার বিয়ে সে এখন ছবি শ্যুট হচ্ছে ওর, তো খুবই সুন্দর লাগছে ওকে দেখতে, ও দেখতেও খুব মিষ্টি কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে আমি খেতে বসে গেলাম, এতটা খিদে পেয়ে গেছিলো তো কিছু বলার নেই। আর যে বড় ভাগনা সবাইকে খাবার দিচ্ছে, আর এখানে আমি খেতে বসে গেলাম, এতটা খিদে পেয়েছিল। আর ছেলের এতটা গরম লেগেছিলো ও সব খুলে ফেলে দিয়েছে, <laughs> কি বলবে আর। তো চলো আমি এখানে রেডি হয়ে গেলাম এই কারণে জল সাইতে যাব বলে। আর আমি এখানে যে কি বলছিলাম নিজেই জানি না। আর এখানে জল সাইতে যাব বলে আমি রেডি হয়ে গেলাম, একটা শাড়ি এনেছিলাম। আর এখানে ছেলেকেও নিয়ে যাব, তো ওকে পাঞ্জাবিটা পরাবো আর কি। আর এখানে সবাই নিরামিষের, আর সেদিনকে ছিল বার, শিবরাত্রির বার হচ্ছে, তো সেখানে হচ্ছে ও রান্না বান্না করছে, নিরামিষে রান্না করছে আর কি বরযাত্রীর জন্য। তো ওখানে সেটাই করছিলাম আর কি। তো এখানে বেরিয়ে গেলাম, এই দেখো বেরিয়ে গেলাম।
জলসাইতে যাব বলে। তো এখানে সবাই ননদ আছে, আর এই দেখো ননদ আছে আমার, আর এখানে সবাই। আর দুজনকে একটু অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাবো যে আমার সাথে সব সময় ছিল, যে আমার সাথে টাইম দিয়েছে, আর যে আমাকে সবসময় বলছিল ভিডিও করতে, আর আমার ভিডিও দেখে যারা যে মানুষগুলো আমার ভিডিও দেখে খুব ভালো লেগেছে সত্যি, আমার সব সময় আমার তারিফ করেছে, আমার খুব খুব তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলবো। আর যে যারা নাচ করছে তারাই কিন্তু আমার কিন্তু নাম করেছে। এই হচ্ছে আমার ননদ, এই যে দেখতে পাচ্ছ আমি কেমন নাচ করছি, আমার নাচ করছি। আর এই যে দিদি না কাকিমা লাগে বলতে পারছি না, হয়তো আমি দিদিই বলছি। আর দিদির এই যে মেয়েটা, ও গোলাপি শাড়ি পরে আছে, সে কিন্তু খুব নাম করেছে। ওনার বর তো আমার সব প্রত্যেকটা ভিডিও দেখে আর কি। তো চলো এখানে সবাই নাচ করছি, দেখতে পাচ্ছ নাচের <laughs> ইয়ে করছি। তো সবাই এখানে জল সাইতে যাব বলে। তো তো চলো এখানে একটু কাট করছি, কারণ ওটা পুরোটা লং ভিডিও হয়ে যাবে অনেকটা।
তারপরে ওখান থেকে আমি চলে এলাম লজের মধ্যে। আর লজের অপরটা ক্যামেরা করা হয়নি, তো সেই দিদিটা আমাকে বলছিলো চলো ক্যামেরা করেছো, আমি না করিনি, ভিডিও করেছো, আমি না করিনি।
তো চলো তোমার সাথে আরও কিছুটা শেয়ার করি। ওর
তো চলো আমি তোমার সাথে আছি, কে কিচ্ছু ভয় করো না, সেই সাহসে এলাম ওদের আশীর্বাদে। আর এই দেখো কী সুন্দর কিন্তু সাজিয়েছে, দেখো কি খুব সুন্দর ডেকোরেট করেছে ওনার বিয়েতে, মানে ভাগ্নির বিয়েতে বলবো, ভাগ্নি লাগে। তো সে ভাগ্নির বিয়েতে খুব সুন্দর কিন্তু। এই দেখো যার কথা বলছিলাম সে, উনি ওর ভয়েসটা আমি ভাবলাম নেব, কিন্তু ও আওয়াজটা খুবই গান বাজছিলো, ওই জন্য নিতে পারিনি, আমি নিজে কাট করে দিচ্ছি। কিন্তু খুব ভালো, খুব খুব আমি তো বলবো খুব ভালো। আর এখানে হয়তো কিছু ডেকোরেশন করেছে, আমি জানি না সেরকম কী ডাক মানে কি কি করবো ওটা। আর এই যে দেখছো না উনি পা তুলে বসে আছে, দেখতে পাচ্ছ <laughs> কি বলবে। আর এখানে তারপরে আমি চলে যাব, এইখানে একটু যে যে সাজাচ্ছে সে সাজা, ও যে যার বিয়ে তাকে খুব সুন্দর করে ও সাজিয়ে দিচ্ছে। দেখো আমি ওকে নাম জানি না ঠিক মতন, এই দেখো সাজাচ্ছে, কিন্তু বললাম না খুব মিষ্টি দেখতে ও, যাকে সাজাচ্ছে ও খুব মিষ্টি দেখতে, এমনিতেও মিষ্টি দেখতে আর কি। তো ওনার বিয়েতেই এসছি, খুব খুব ভালো লেগেছে এসে পরে আর কি, না এলে তো বুঝতে পারতাম না আমি। তো চলো তারপরে তোমাদের সাথে আমি সবার সাথে আর শেয়ার কর মানে সবার কাছে দেখাই দিচ্ছি যে আবার কি কি হচ্ছে না হচ্ছে। তারপরে আমি যথায় রুমের মধ্যে ছিলাম, এখানে দেখছি সবাই মাকে, মা সবাইকে চা দিচ্ছে। এই দেখো আমার শাশুড়ি মা চলে এসেছে, অনেকক্ষণ এসেছে, যখন জল সাইছিলাম তখন এসেছে। আমরা এসেছি বারোটার সময়, মা এসেছে তিনটার সময়। আর এই যে আমার ননদ দেখতে পাচ্ছ হাই করছে সবাইকে, আর আমার বর, আর এখানে সবাই আছে, সবাইকে চা দিচ্ছে, চা খাচ্ছে, আমার শাশুড়ি মাই চা দিচ্ছে। আর এখানে সবাই বলছে ভিডিও করছে, তো সবাই করছে আর কি। তো এখানে কি কি নিয়ম সেই রকম আমি নিয়ম এই প্রথমবার নিয়ম আমি অ্যাটেন্ড করলাম এদের সাথে, মানে বাঙালি নিয়ম কি কি হয় আমি একদমই আন্দাজ নেই। তো চলো এই নিয়মটা কি সুন্দর পায়ের মধ্যে কি কি রাখছে বলতে চাই, আমি জানি না এইসব কিছু নিয়ম বাঙালি নিয়ম।
তো যাই হোক, আমার ভালো লাগছে করতে, সেই নিয়মটা আমি আমিও করতে পেরেছি ওদের মধ্যে, তো সেটাই আমার খুব ভালো লেগেছে। কিন্তু ওদের মধ্যে আমি নিয়মটা সাথে মিলেমিশে করেছি, আমি সেটা ভাবতে পারি না যে আমিও করতে পারবো বলে। তো চলো, আমার কিন্তু খুব ভালো লেগেছে এই নিয়মটা করার জন্য। তারপরে আমিও এই নিয়মের মধ্যে আমিও জড়িত হয়ে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছ সুতার মধ্যে কিভাবে কি করে যাচ্ছে, এই নিয়মটা আমি ঠিক মতন আমি জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করো, আমাকে একটু জানিও। আমি এটা এদের সাথে সামিল মানে সামিল হতে পেরেছি, নিয়ম করতে পেরেছি, এটার জন্য আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের যদি নিয়মটা সত্যি জানা থাকে তো অবশ্যই আমি কমেন্ট করে জানাও। আর ভিডিওটা কেউ পুরো ভিডিওটা দেখবে, কেউ মানে একটু দেখে তারপরে ওপর দিকে ঠেলে দেবে সেটা একদমই করবে না। পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। আমার একটু লং ভিডিও হয়ে যাচ্ছে, তো এই বিয়ে বাড়ির ভিডিওটা ছাড়া হয়নি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে আর ফলো করবে, তো অবশ্যই পাশে থাকবে আমার। তো চলো, তারপরে নিয়মটা এই যে করে নিচ্ছে, তো সুতা সুতাটা সাতবার করেছে, তো সেটা হয়ে গেল করানো। তারপরে আরও কী আছে, কী কী নিয়ম আছে ওদের, সেটাও করবে আর কি। তো তারপরে আমরা বিয়ে বাড়িতে আমি একদম রেডি হয়ে গেছি, একদম যখন বউ বসবে তো আমি রেডি হয়ে গেছি। এ দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে কিছু কি কি আইটেম করেছে তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করে ধরবো। এখানে করেছে চটপটি, চটপটি হচ্ছে এটা কিসের চটপটি, এটা হচ্ছে ছাগলের চটপটি, আমি অত নাম জানি না। আর এখানে হচ্ছে চিকেন পরোটা, দুটো স্টল করেছে। আর এখানে হচ্ছে এই যে আমার ননদ এসছে, আমার কাকিমার মেয়ে এসছে, মানে আমার নিজের কাকিমার মেয়ে এসছে, এ দেখো। তো ওই ওরা খাচ্ছে, আমিও খাওয়া হয়ে গেছে, তো সেটাই একটু ভিডিও করলাম। আর এখানে এই যে আমার ননদ, ননদকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওকেও খুব সুন্দর লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই যে দেওর, আর দেওর হেসে পর চলে গেল ওখানে। আর সেইটা একটা ঘটনা কি ঘটে গেছে জানো, আমার সেটাই আমার একটু খারাপ লেগেছে। আমার ছেলের ঠোঁটটা একদম কাটা গেছে, দেখেছো? যার নাম বললাম সে দেখো আমার ছেলে, আমার ছেলে এতটা কেটে গেছে সে রক্ত বার হচ্ছিলো আর কিছু না জানো, মানে ও খায়নি কিছু নি, ঘুমিয়ে পড়েছিল, সেটাই আমার একটু খারাপ লেগেছিলো আর কিছু না। আর তো তো এখানে আমি পুরো একটা বউ ভাতের এই ভিডিও করে নিলাম। আর এই যে সবাই এসছে, আস্তে আস্তে করে সবাই আসছে। আর দেখে দেখতে পেয়েছো আমি কত কি পরে নিয়েছি, লজা ওজা কি বলবে। তো যেই হোক, আমি যতটুকু ভালো লেগেছে ততটুকু পরেছি। আর এখানে কাকিমা একটা বর ফোনটা নিয়েছিল, আর সেই খাবার টাইমে একটা কি কথা বললো সেটা কি হাসি পাচ্ছিলো, তো সেটা নিয়েই আর কি সব হাসাহাসি চলছে। আর এখানে কিন্তু জলের বোতল দিয়ে দিয়েছি, খেতে বসে গেছি, প্রচুর জোরসে খিদা পেয়ে গেছে। তো এখানে খেতে বসে গেছি, শুধু জলের বোতল দেখতে পাচ্ছ। তারপরে এই যে খেতে বসে আমার ভাগনাকে বললাম সবার ভিডিও করে দিলাম, আর আমার ভিডিও কেউ করে দিইনি, এমনভাবে ভিডিও করেছে আর কিছু বলার নেই। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বরযাত্রী আসবে, তো সবাই বাইরে আমরা দাঁড়িয়ে আছি। তো বরযাত্রী এখনই চলে আসবে, সাড়ে দশটা এগারোটা, হ্যাঁ সাড়ে দশটা বাজছে, প্রায় সাড়ে দশটা বাজছে। তো এখানে বরযাত্রী চলে এসছে। এ দেখো বরযাত্রী বলতে বলতে চলে এসেছে বরযাত্রী। তো চলো বরকে দেখা যাক এখানের মধ্যে। আমি তো এখানে ভিড়ে মনে হচ্ছে আমাকে সব ঠেলে ফেলে দেবে, তাও কষ্ট মষ্ট করে আমি ফটো শ্যুট করলাম। আর এই যে বর, যে বর হচ্ছে এ দেখো যার বিয়ে তার বর কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কি বলবো খুব ভালো হয়েছে ওনার বর, আর দেখতে খুব সুন্দর। তো যাই হোক, ভালো থাকলে ভালো। তো চলো এখানে সবাই নাচানাচি করতে। আর তারপরে এই যে একটু মিষ্টি টিষ্টি খাওয়ানো হবে। আর এই যে আমার ননদ মিষ্টি খাওয়াচ্ছে ওকে। আর আর এখানে সবাই মিলে আছি আর কি। তারপরে আমি চলে এলাম ছাদনার বাড়িতে, সব বিয়ে টিয়ে কমপ্লিট, মানে আমি তারপরে চলে এলাম, রাত হয়ে যাচ্ছে বলে, তো এতটা ঘুম পেয়েছিল, তো তারপরে চলে এলাম ছাদনার বাড়িতে।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর আমি একটু আগে উঠলাম ঘুম থেকে, আর ছেলে ঘুমিয়ে আছে। আর এই যে ভাইপো
আর এই যে সকালবেলাতে উঠে নিয়ে মানে এখানে ভাইপো নিচে আছে, ওরা নিচে শুয়েছিল আর আমরা উপরে শুয়েছিলাম।
নিচে আছে, ভাগনা ঘুমিয়ে আছে, আর এই যে ছেলে ঘুমিয়ে আছে। আর ভাবছি বাড়ি চলে যাব, আজকে থাকা হবে না বল, মানে ওর বাবা বলছে যে থাকতে হবে না, কালকে পরীক্ষা আছে, তার জন্য।
আর এই যে তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমরা বাড়ি চলে যাব।
আর পোস্টগুলোও ঠিক মতন হচ্ছে না দেওয়া, তো ওগুলো ঠিক মতন দেবো।
বলেছিল আজকের দিনে প্রীতিভোজ খেতে, কিন্তু থাকা হচ্ছে না, ছেলের পরীক্ষা আছে বলে। তো এখান থেকে বেরিয়ে পড়ে যাব।
তো এখনের মতন টাটা সবাইকে, গুড মর্নিং।
তো সবাইকে টাটা, Bye bye.